আল্লাহর রসুল, আপনি আমাকে এমন একটা আমলের কথা বলে দিন যে আমল আমাকে জান্নাতে নিয়ে যাবে, জাহান্নাম থেকে মুক্তি দান করবে।
আল্লাহর রাসূল আপনি আমাকে আমলের কথা বলে দিন, যে আমল আমাকে জান্নাতে নিয়ে যাবে, জাহান্নাম করবে।
আল্লাহর রসুল বলেন, লাকাদ সাআলতানি আন আযীমিন, ও মুআয ইবনে জাবাল, তুমি তো অনেক বড় কঠিন একটা প্রশ্ন করলা।
আল্লাহর রাসূল বলেন, লাকাদ সাআলতানি আন আযীম, ও মুআয ইবনে জাবাল, তুমি তো অনেক প্রশ্ন করলা, তবে শোনো, ইন্নাহু লায়াসীরুন আলা মান ইয়াসসারাহু আলাইহি, তুমি তো বড় প্রশ্ন করলা যে আমল আমি বলে দিব, যে আমলের কারণে তুমি যেতে পারবা, জাহান্নাম থেকে মুক্তি পাইবা, এটা তো বড় কঠিন একটা আমল।
তবে শোনো, ইন্নাহু লায়াসিরুন আলা মান ইয়াসসারাহুল্লাহু আলাইহি, তুমি তো বড় কঠিন একটা প্রশ্ন করলা যে আমল আমি তোমাকে বলে দিব, যে আমলের কারণে তুমি জান্নাতে যেতে পারবা, জাহান্নাম থেকে মুক্তি পাইবা, এটা তো বড় কঠিন একটা আমল। তবে শোনো মুআয ইবনে জাবাল, আল্লাহ তাআলা যার জন্য জান্নাতের আমলগুলো সহজ করে রেখেছেন তাদের জন্য এই আমল করা অতি সহজ।
তবে শোনো মুআয ইবনে জাবাল, আল্লাহ তাআলা যার জন্য জান্নাতের আমলগুলো সহজ করে রেখেছেন তাদের জন্য এই আমল সহজ।
মুআজ শোনো, তুমি জান্নাতে যেতে চাও, তাহলে যদি জান্নাতে যেতে চাও, তা'বুদুল্লাহ, ইবাদত করবা আল্লাহর, ওয়া তুকিমুস সালাহ, নামাজ কায়েম করবা, ওয়া তাহুজ্জুল বাইতা, এবং আল্লাহ তাআলার রাস্তায় যদি তুমি সামর্থ্যবান হও তাহলে হজ করবা।
মুআয শোনো, তুমি জান্নাতে যেতে চাও, তাহলে যদি জান্নাতে যেতে চাও, ইবাদত করবা আল্লাহর, নামাজ কায়েম করবা, ওয়া তাহুজ্জুল বাইতা, আল্লাহ তাআলার রাস্তায় যদি তাহলে হজ করবা।
আল্লাহর রাসূল বলেন, মুআজ জান্নাতে যেতে চাও তাহলে ইবাদত করবা আল্লাহর, নামাজ কায়েম করবা, হজ যদি সমর্থবান হও তাহলে হজ করবা।
রাসূল বলেন, মুআজ জান্নাতে যেতে চাও তাহলে ইবাদত করবা আল্লাহ, নামাজ কায়েম করবা, হজ যদি সামর্থ্য হও তাহলে হজ করবা।
সর্বশেষ রাসূল বললেন, যদি যাকাত দেওয়ার মতো শক্তি থাকে যাকাত দিবা, দান সদকা করবা।
সর্বশেষ রাসূল বললেন, যদি যাকাত দেওয়ার যাকাত দিবা, দান সদকা করবা।
সমস্ত আমলের কথা আল্লাহর রাসূল বললেন।
সমস্ত আমলের কথা আল্লাহর রাসূল বললেন।
বলার পরে সর্বশেষ আল্লাহর হাবিব বলেন, আলা উখবিরুকা বিমালাকি যালিকা কুল্লিহি, এ মুআজ ইবনে জাবাল, আমি কি তোমাকে সমস্ত আমলের মূল যে ইবাদত, মূল যে আমল, সে আমলের কথাটা বলে দিব?
বলার সর্বশেষ আল্লাহর হাবিব এ মুআয ইবনে জাবাল, আমি আমলের মূল যে ইবাদত, মূল যে আমল, সে আমলের কথাটা বলে দিব।
মুআজ ইবনে জাবাল বললেন, ইয়া রাসূলুল্লাহ, বালা ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ অবশ্যই অবশ্যই আল্লাহর রাসূল সমস্ত ইবাদতের মূল ইবাদতের কথাটা আমাকে বলে দিন।
মুআয ইবনে জাবাল, ইয়া বালা ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই অবশ্যই আল্লাহর রাসূল সমস্ত ইবাদতের মূল ইবাদতের কথাটা আমাকে বলে দিন।
আল্লাহর রাসূল বললেন, মুআজ, সমস্ত ইবাদতের মূল হচ্ছে তোমার জবান।
আল্লাহর রাসূল বললেন, মুআয, সমস্ত ইবাদতের জবান, তুমি তোমার জবানটাকে কন্ট্রোল করো, জবানটাকে হেফাজত করো, তাহলে এই জবান কারণে সমস্ত ইবাদত।
তুমি তোমার জবানটাকে কন্ট্রোল করো, জবানটাকে হেফাজত করো, তাহলে এই জবানের কন্ট্রোলের কারণে সমস্ত ইবাদত তোমাকে জান্নাতি। আমরা সর্বপ্রথম সেই রব্বে কাবার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে
আমরা সেই রব্বে কাবার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে
এই জায়গায় আল্লাহ তাআলা আমাদেরকে বসার, কোরআন হাদিসের বাণী শোনার তৌফিক দান করেছেন।
এই জায়গায় আল্লাহ তাআলা আমাদেরকে বসার, কোরআন হাদিসের বাণী শোনার তৌফিক দান করেছেন।
সেই লক্ষ্যে অন্তরের গহীন থেকে জোরে সুরে বলি আলহামদুলিল্লাহ।
সেই লক্ষ্যে অন্তরের গহীন থেকে জোরে সুরে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, বলার অনেক ফজিলত আল্লাহ তাআলা দান করেছেন।
আলহামদুলিল্লাহ, বলার অনেক ফজিলত আল্লাহ তাআলা দান করেছেন।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
তিনি বলেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পাশ দিয়ে অতিক্রম করছিলেন।
তিনি বলেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পাশ দিয়ে অতিক্রম করছিলেন।
তো যাওয়ার সময় জিজ্ঞেস করলেন, মাল্লাযী তাগরিসু ইয়া আবা হুরায়রা, হে আবু হুরায়রা তুমি কি রোপণ করছো?
তো যাওয়ার সময় জিজ্ঞেস করলেন, মাল্লাযী তাগরিসু ইয়া আবা হুরায়রা, হে আবু হুরায়রা তুমি কি রোপণ করছো?
সাইয়্যিদুনা আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ গিরাসান লি, আমি আমার জন্য একটা গাছ রোপণ করছি।
সাইয়্যিদুনা আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ গিরাসান লি, আমি আমার জন্য একটা গাছ রোপণ করছি।
আল্লাহর রসুল তিনাকে লক্ষ্য করে বললেন, আলা আদুল্লুকা আলা আদুল্লুকা আলা খাইরিন লাকা মিন হাদা, আমি কি তোমাকে এর চাইতেও বেশি সুন্দর একটা গাছ রোপণ করার কথা বলে দিব?
আল্লাহর রাসূল তিনাকে লক্ষ্য করে বললেন, আলা আদুল্লুকা আলা আদুল্লুকা আলা খাইরিন লাকা মিন হাদা, আমি কি তোমাকে এর চাইতেও বেশি সুন্দর একটা গাছ রোপণ করার কথা বলে দিব?
আল্লাহর রসুল বললেন, আল্লাহর রসুলের সাহাবী আবু হুরায়রা বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে বলে দেন যে গাছ রোপণ করলে আমার জন্য উপকার হবে।
আল্লাহর রাসূল বললেন, আল্লাহর রাসূলের সাহাবী হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে বলে দেন যে গাছ রোপণ করলে আমার জন্য উপকার হবে।
তখন রসুল বললেন যে তুমি পড়ো।
রাসূল বললেন যে তুমি পড়ো।
সুতরাং আপনারা যারা এখানে আছেন আপনারাও আমার সাথে পড়েন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার।
সুতরাং আপনারা যারা এখানে আছেন আপনারাও আমার সাথে পড়েন।
আল্লাহর রসুল বললেন, আবু হুরায়রা, তুমি যে চারটা বাক্য তুমি এখন আমার সাথে সাথে পাঠ করলা, ইউগরাসু লাকা বিকুল্লি ওয়াহিদাতিন শাজারাতুন ফিল জান্নাহ, চারটা বাক্য তুমি পড়লা, চারটা বাক্য পড়ার সাথে সাথে আল্লাহ তাআলা প্রত্যেকটা বাক্যের বিনিময়ে একটা করে জান্নাতে তোমার জন্য গাছ লাগায়া দিচ্ছেন।
আল্লাহর রাসূল বললেন, আবু হুরায়রা, তুমি যে চারটা বাক্য আমার সাথে সাথে পাঠ করলা, চারটা বাক্য পড়লা, চারটা বাক্য পড়ার সাথে সাথে আল্লাহ তাআলা প্রত্যেকটা বাক্যের বিনিময়ে একটা করে জান্নাতে গাছ লাগায়া দিচ্ছেন।
আর চার বাক্য পড়ার কারণে আল্লাহ জান্নাতে চারটা গাছ তোমার জন্য লিপিবদ্ধ করে রাখছেন।
আর চার বাক্য পড়ার কারণে আল্লাহ জান্নাতে চারটা গাছ তোমার জন্য
এই জন্য তাসবিহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পাঠ করলে এর মাধ্যমে আল্লাহ তাআলা সওয়াব দান করেন।
এই জন্য তাসবিহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পাঠ করলে এর মাধ্যমে আল্লাহ তাআলা সওয়াব দান করেন।
তো ইনশাআল্লাহ আমরা বেশি বেশি করে পাঠ করব, তো বেশি বেশি করে জিকির করব ইনশাআল্লাহ।
তো ইনশাআল্লাহ আমরা বেশি বেশি করে পাঠ করব, বেশি বেশি করে জিকির করব ইনশাআল্লাহ।
তো আজকে আমি যে কোরআনের আয়াত আপনাদের সম্মুখে পাঠ করলাম, এই আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল ইজ্জা আমাদেরকে একটা বিষয়ের প্রতি ইঙ্গিত করলেন,
তো আজকে যে কোরআনের আয়াত আপনাদের সম্মুখে পাঠ করলাম, এই আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল ইজ্জা আমাদেরকে একটা বিষয়ের প্রতি ইঙ্গিত করলেন,
খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়।
খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়।
সেই বিষয়টা হচ্ছে চুপ থাকার গুরুত্ব।
সেই বিষয়টা হচ্ছে চুপ থাকার গুরুত্ব।
তো এই যে একটা গুরুত্বপূর্ণ বিষয়, চুপ থাকার গুরুত্ব, সামনে রমাদানুল মুবারক আসতেছে, আমাদের জবান হেফাজত করতে হবে।
তো এই যে একটা গুরুত্বপূর্ণ বিষয়, চুপ থাকার গুরুত্ব। সামনে রমাদানুল মুবারক আসতেছে, জবান হেফাজত করতে হবে।
তো এই আয়াতের আল্লাহ তাআলা চুপ থাকার ব্যাপারে খুব গুরুত্বপূর্ণ ইঙ্গিত আমাদেরকে দান করেছেন।
তো এই আয়াতে আল্লাহ তাআলা চুপ থাকার ব্যাপারে খুব গুরুত্বপূর্ণ ইঙ্গিত আমাদেরকে দান করেছেন।
তো সর্বপ্রথম আমরা জানব চুপ থাকা এর আরবি হচ্ছে আস-সামতু, আর আসন্তু চুপ থাকার পারিভাষিক অর্থ হচ্ছে জগৎ বিখ্যাত আলেম মুহাম্মদ ইবনু ইসমাঈল আস-সানআনি তার বিখ্যাত কিতাব আত-তানবীর শরহুল জামি'i সগীরের মধ্যে তিনি লেখেন, আল ইমসাক আনিল কালাম, চুপ থাকা এর অর্থ হচ্ছে আল ইমসাক আনিল কালাম, এমন কথাবার্তা থেকে চুপ থাকা, নিজেকে নিয়ন্ত্রণ করা, আল্লাযী লা খায়রা ফীহি, যে কথার মধ্যে দুনিয়াবিও কোনো ফায়দা নাই, আখিরাতেরও কোনো ফায়দা নাই, তার নাম হচ্ছে কি বলেন?
সর্বপ্রথম আমরা জানব চুপ থাকা এর আরবি হচ্ছে আর আসন্ত চুপ থাকার পারিভাষিক অর্থ হচ্ছে বিখ্যাত আলেম ইসমাঈল আস-সানআনী তার বিখ্যাত কিতাব আত-তানবীর জামিউ সগীরের মধ্যে তিনি লেখেন, আল ইমসাক আনিল কালাম, চুপ থাকা এর অর্থ হচ্ছে আল ইমসাক আনিল কালাম, এমন কথাবার্তা থেকে চুপ থাকা, নিজেকে নিয়ন্ত্রণ করা, আল্লাযী লা খায়রা ফীহি, যে কথার মধ্যে দুনিয়াবিও কোনো ফায়দা নাই, আখিরাতেরও কোনো ফায়দা নাই, তার নাম হচ্ছে কি বলেন?
চুপ থাকা।
চুপ।
যে কথা বললে দুনিয়ারও কোনো ফায়দা নাই, আখিরাতেও কোনো ফায়দা নাই, তার নাম হচ্ছে আসন্তু, চুপ থাকা।
যে কথা বললে দুনিয়ারও কোনো ফায়দা নাই, আখিরাতেরও কোনো ফায়দা নাই, তার নাম হচ্ছে আসন্তু, চুপ থাকা।
তো এই গুরুত্বপূর্ণ বিষয়, আলোচ্য বিষয়ের আগে আমরা কয়েকটা বিষয় জানব।
তো এই গুরুত্বপূর্ণ বিষয়, আলোচ্য বিষয়ের আগে একটা বিষয় জানবো।
তো এক নম্বর বিষয় হচ্ছে, যে যত বেশি চুপ থাকবে তার জবান তত বেশি নিরাপদে থাকবে।
তো এক নম্বর বিষয় হচ্ছে, যে যত বেশি চুপ থাকবে তার জবান তত বেশি নিরাপদে থাকবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
যে যত বেশি চুপ থাকবে তার জবান তত বেশি নিরাপদে থাকবে, আর যার জবান যত বেশি নিরাপদে থাকবে তার ঈমান তত বেশি হেফাজতে থাকবে।
যে যত বেশি চুপ থাকবে তার জবান তত বেশি নিরাপদে থাকবে, আর যার জবান যত বেশি নিরাপদে থাকবে তার ঈমান তত বেশি হেফাজত।
বলেন বলেন, যে যত বেশি চুপ থাকবে তার জবান তত বেশি নিরাপদে থাকবে, আর যে যত বেশি নিরাপদে থাকবে তার ঈমান তত বেশি হেফাজতে থাকবে।
বলেন, যে যত বেশি চুপ থাকবে তার জবান তত বেশি নিরাপদে থাকবে, আর যে যত বেশি নিরাপদে থাকবে তার ঈমান তত বেশি হেফাজতে থাকবে।
কেন? এর কারণ হচ্ছে জবানের সম্পর্ক সরাসরি ঈমানের সঙ্গে।
কেন? এর কারণ হচ্ছে জবানের সরাসরি ঈমানের সঙ্গে।
জবানের সম্পর্ক কার সঙ্গে বলেন?
জবানের সম্পর্ক কার সঙ্গে বলেন?
সরাসরি ঈমানের সঙ্গে।
সরাসরি ঈমানের সঙ্গে।
এই ব্যাপারে আমরা হাদিস জানব।
এ ব্যাপারে আমরা হাদিস জানব।
আলবানী রহিমাহুল্লাহ তাআলা আনহু এর বিখ্যাত কিতাব আস-সিলসিলাতুল হাদিসুস সহিহা এর 2841 নম্বর হাদিস আল্লাহর রসুলের সাহাবী হযরত আনাস ইবনে মালিক থেকে বর্ণিত।
আলবানী রাহিমাহুল্লাহ তাআলা আনহুর বিখ্যাত কিতাব আস-সিলসিলাতুল হাদিসুস সহিহা এর 2841 নম্বর হাদিস আল্লাহর রাসূলের সাহাবী হযরত আনাস ইবনে মালিক থেকে বর্ণিত।
عن أنس بن مالك رضي الله تعالى عنه قال হযরত আনাস ইবনে মালিক বলেন, قال النبي صلى الله عليه وسلم, আল্লাহর রাসূল বলেন, লা ইস্তাকিমু ঈমানু আবদিন হাত্তা ইস্তাকিমা কলবুহু।
عن أنس بن مالك رضي الله تعالى عنه قال، হযরত আনাস ইবনে মালিক বলেন, قال النبي صلى الله عليه وسلم, আল্লাহর রাসূল বলেন, লা ইস্তাকিমু আবদিন হাত্তা ইস্তাকিমা
আল্লাহর রাসূল বলেন, কোন বান্দার ঈমান ততক্ষণ পর্যন্ত ঠিক হবে না যতক্ষণ না তার কলব ঠিক হয়।
আল্লাহর রাসূল বলেন, কোন বান্দার ঈমান ততক্ষণ পর্যন্ত ঠিক হবে না যতক্ষণ না তার কলব ঠিক হয়।
এরপরে রাসূল বলেন, ওয়ালা ইস্তাকিমু কলবুহু হাত্তা ইস্তাকিমা লিসানুহু।
এরপরে রাসূল বলেন, ওয়ালা ইস্তাকিমু ইস্তাকিমা লিসানুহু,
ওই ব্যক্তির কলব ততক্ষণ পর্যন্ত ঠিক হবে না যতক্ষণ না তার জিহ্বা, তার জবান ঠিক হয়।
ওই ব্যক্তির কলব ততক্ষণ পর্যন্ত ঠিক হবে না যতক্ষণ না জবান ঠিক হয়।
অর্থাৎ রাসূল বুঝাইতে চাচ্ছেন যে বান্দার জবান ঠিক তার কলব ঠিক, আর যে বান্দার কলব ঠিক তার ঈমানও ঠিক।
অর্থাৎ রাসূল বুঝাইতে চাচ্ছেন যে বান্দার জবান ঠিক, তার কলব ঠিক, আর যে বান্দার কলব ঠিক তার ঈমানও ঠিক।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যার কলব ঠিক তার ঈমানও ঠিক।
যার কলব ঠিক, তার ঈমানও ঠিক।
এই জন্য জবান যেন নিয়ন্ত্রণে থাকে, জবান যেন হেফাজতে থাকে, জবান যেন বেপরোয়াভাবে কথাবার্তা না বলে।
এই জন্য জবান যেন নিয়ন্ত্রণে থাকে, জবান যেন হেফাজতে থাকে, জবান যেন বেপরোয়াভাবে কথাবার্তা না বলে।
সেই জন্য আমার আপনার প্রত্যেক দিন সকালবেলা যখন আমরা ঘুম থেকে উঠি, আমাদের শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ জবানকে লক্ষ্য করে বলে, ভাই তুমি ঠিক থাকবা, তুমি ভালো থাকবা, তুমি ভালো থাকলে আমরা ভালো থাকবো।
সেই জন্য আমার আপনার প্রত্যেক সকালবেলা যখন আমরা ঘুম থেকে উঠি, আমাদের শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ জবানকে লক্ষ্য করে বলে, ভাই তুমি ঠিক থাকবা, তুমি ভালো থাকবা, তুমি ভালো থাকলে আমরা ভালো থাকবো।
প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ জবানকে লক্ষ্য করে বলে, জবান তুমি ঠিক থাকবা, তুমি ঠিক থাকলে আমরা ঠিক থাকবো, তুমি ঠিক আমরা জান্নাতি, তুমি বেঠিক আমরা জাহান্নামী।
প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ জবানকে লক্ষ্য করে বলে, জবান তুমি ঠিক থাকবা, থাকলে আমরা ঠিক থাকবো, তুমি ঠিক আমরা জান্নাতি, তুমি বেঠিক আমরা জাহান্নামী।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, তিরমিজি শরীফের 2407 নম্বর হাদিস, আল্লাহর রাসূলের সাহাবী হযরতে আবু সাঈদ খুদরি থেকে বর্ণিত।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস তিরমিজি শরীফের 2407 নম্বর হাদিস, আল্লাহ রাসূলের সাহাবী হযরত আবু সাঈদ খুদরি থেকে বর্ণিত।
عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال، হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, قال النبي صلى الله عليه وسلم, আল্লাহর রাসূল বলেন, ইযা আসবাহা ইবনু আদম, যখন বনি আদম সকালবেলা ঘুম থেকে উঠে, উঠার পরে ফাইনাল আ'দা কুল্লাহা তুকাফিরুল লিসানা ফাতাকুল, তখন শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ একসঙ্গে জবানকে বলে, ইত্তাকিল্লাহ, এই জবান তুমি আল্লাহকে ভয় করো।
عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال، হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, قال النبي صلى الله عليه وسلم, আল্লাহ রাসূল বলেন, আদম, যখন বনি আদম সকালবেলা ঘুম থেকে উঠে, তারপরে তখন শরীরের প্রত্যেকটা অঙ্গ জবানকে বলে, এই জবান তুমি আল্লাহকে
কারণ ফাইন্নামা নাহনু বিক, তুমি যেদিকে আমরা সেই দিকে।
কারণ তুমি যেদিকে আমরা সেদিকে।
জবান তুমি যদি খারাপ দিকে চলো তাহলে আমরাও খারাপ দিকে চলবো।
জবান তুমি যদি খারাপ দিকে চলো তাহলে আমরাও খারাপ দিকে চলবো।
এই জন্য দেখা যায় জবানের অপব্যবহারের কারণে মাঝে মাঝে মানুষের মসনদও চলে যায়, যায় না মানুষের রাজত্ব?
এই জন্য জবানের অপব্যবহারের কারণে মাঝে মাঝে মানুষের মসনদও চলে যায়, তাই না? মানুষের রাজত্ব জবানের কারণে মানুষের রাজত্ব চলে যায়।
এই জবানের কারণে মানুষের রাজত্ব চলে যায়। আপনি যদি মুখ থেকে কথা একটা বের করেন, সেটাকে আবার ভিতরে ফিরিয়ে আনতে পারবেন?
আপনি যদি মুখ থেকে কথা একটা বের করেন, সেটাকে আবার ভিতরে ফিরিয়ে আনতে পারবেন ক্ষমতা আছে।
ক্ষমতা আছে? এজন্য আরবি প্রবাদ আছে, যখন মানুষ মুখ থেকে কোনো কিছু বের করে ফেলে সেটা আর মুখের ভিতরে ফিরিয়ে নিতে পারে না।
এজন্য আরবি প্রবাদ আছে, যখন মানুষ কিছু বের করে ফেলে সেটা আর মুখের ভিতরে ফিরিয়ে নিতে পারে না।
একটা এক্সাম্পল দেয়, আমাদের দেশের যে নেত্রী ছিলেন কয়েকদিন আগে, উনি কি হয়েছেন, পতন হয়েছে ওনার।
একটা এক্সাম্পল দেয়, আমাদের দেশের যে নেত্রী ছিলেন কয়েকদিন আগে, উনি কি হয়েছে, পতন হয়েছে ওনার, উনি একটা কথাই বলছিলেন
উনি একটা কথাই বলছিলেন যে আমরা চাকরি কি রাজাকারদেরকে দিব, এই যে একটা কথা বলছিলেন, এর মাধ্যমে কিন্তু এই জবানের কারণে তার মসনদ উল্টিয়ে গিয়েছিল।
আমরা চাকরি রাজাকারদেরকে দিব, এই যে একটা কথা বলছিলেন, এর মাধ্যমে জবানের কারণে তার মসনদ উল্টিয়ে গিয়েছিল।
এজন্য জবান খুব দামি জিনিস, গুরুত্বপূর্ণ জিনিস।
এই জন্য জবান খুব দামি জিনিস, গুরুত্বপূর্ণ জিনিস।
2 নম্বর হচ্ছে আল্লাহর রসুলের যত সাহাবী ছিলেন, তিনি সাহাবাই কেরামদেরকে যত উপদেশ দিতেন, যত নসিহত করতেন, যত ওসিয়ত করতেন, তন্মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ নসিহত তিনি জবানের ব্যাপারে করতেন।
2 নম্বর আল্লাহ রাসূলের সাহাবী ছিলেন, তিনি সাহাবায়ে কেরামদেরকে যত উপদেশ, যত নসিহত করতেন, ওসিয়ত করতেন, তন্মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ নসিহত জবানের ব্যাপারে করতেন।
কোন সময় এসে সাহাবারা জিজ্ঞেস করতো, ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটা আমলের কথা বলে দিন, যে আমলটা করলে ওই আমল আমাকে জান্নাতে নিয়ে যাবে।
কোন সময় এসে সাহাবারা জিজ্ঞেস করতো, ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটা আমলের কথা বলে দিন, যে আমলটা করলে আমল আমাকে জান্নাতে নিয়ে যাবে।
তখন আল্লাহ রসুল বলতেন, আচ্ছা জান্নাতে যেতে চাও, তাহলে নামাজ পড়বা, রোজা রাখবা, নামাজ যদি বেশি নাও পড়তে পারো, অর্থাৎ ফরজ ঠিক রাখা, ওয়াজিব ঠিক রেখে নফল যদি বেশি নাও পড়তে পারো, তবে একটা কাজ করবা, কমসে কম জবানটাকে হেফাজত করবা, তোমার জবানের নিয়ন্ত্রণ তোমাকে জান্নাতে নিয়ে যাবে।
তখন আল্লাহ রাসূল বলতেন, আচ্ছা জান্নাতে যেতে চাও তাহলে নামাজ পড়বা, রোজা রাখবা, নামাজ যদি বেশি নাও পড়তে পারো, অর্থাৎ ফরজ ঠিক রাখা, ওয়াজিব ঠিক রেখে নফল যদি বেশি নাও পড়তে পারো, তবে একটা কাজ করবা, জবানটাকে হেফাজত করবা, তোমার জবানের নিয়ন্ত্রণ তোমাকে জান্নাতে নিয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই ব্যাপারে আমরা জানব
এই ব্যাপারে আমরা জানব
জগৎ বিখ্যাত আলেম ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলা আনহু এর কিতাব আল মুফরাদাত, এই কিতাবের 69 নম্বর হাদিস, আল্লাহর রসুলের সাহাবী হযরতে আবু সাঈদ খুদরি থেকে বর্ণিত, তিনি হযরতে বারা ইবনে আযিব থেকে বর্ণিত।
জগৎ বিখ্যাত আলেম ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলা আনহু এর কিতাব আল মুফরাদাত, এই কিতাবের 69 নম্বর হাদিস, রাসূলের সাহাবী হযরতে আবু সাঈদ খুদরি থেকে বর্ণিত, তিনি হযরত বারা ইবনে আযিব থেকে বর্ণিত।
আনিল বারা ইবনে আযিব ক্বাল, হযরতে বারা ইবনে আযিব বলেন, এক ব্যক্তি যা আরাবিয়ুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন গ্রাম্য ব্যক্তি আল্লাহর রসুলের কাছে আসলেন, এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ দুল্লানি আলা আমালিন ইউদখিলুনিল জান্নাহ, আল্লাহর রসুল আপনি আমাকে এমন একটা আমলের কথা বলে দিন যে আমল আমাকে জান্নাতে নিয়ে যাবে।
আনিল বারা হযরত বারা ইবনে আযিব বলেন, ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন গ্রাম্য ব্যক্তি আল্লাহর রাসূলের কাছে আসলেন, এসে বলতেছেন, আলা আমালিন আল্লাহর রাসূল, আপনি আমাকে এমন একটা আমলের কথা বললেন যে আমল আমাকে যাবে।
আল্লাহর রসুল বলেন, আচ্ছা তুমি কি জান্নাতে যেতে চাও?
আল্লাহ রাসূল বলেন, আচ্ছা তুমি জান্নাতে যেতে চাও তাহলে
তাহলে আতইমিল জাই, ক্ষুধার্ত যারা আছে, ওয়ানাহারি যারা আছে তাদেরকে খাবার খাওয়াইবা, ওয়ামুর বিল মা'রুফ, সৎ কাজের আদেশ দিবা, ওয়ানহা আনিল মুনকার, অসৎ কাজ থেকে মানুষদেরকে বিরত রাখবা।
ক্ষুধার্ত যারা আছে, অনাহারী যারা আছে খাবার খাওয়াইবা, ওয়া'মুর বিল মা'রুফ, দিবা, আনিল মুনকার, অসৎ কাজ থেকে মানুষদেরকে বিরত রাখবা।
তবে শোনো বারা ইবনে আযিব, তুমি যদি মানুষদেরকে খাবার নাও খাওয়াইতে পারো, সৎ কাজের আদেশও দিতে না পারো, অসৎ কাজ থেকে বিরত নাও রাখতে পারো, কমসে কম আমসিক আলাইকা লিসানাক, তুমি তোমার জবানটাকে হেফাজত করো, তাহলে তোমার জবান তোমাকে জান্নাতে নিয়ে যাবে।
তবে শোনো বারা ইবনে আযিব, তুমি যদি মানুষদেরকে খাবার নাও খাওয়াইতে পারো, আদেশ দিতে না পারো, অসৎ কাজ থেকে বিরত নাও রাখতে পারো, কমসে কম আলাইকা লিসানাক, তুমি তোমার জবানটাকে হেফাজত করো, তাহলে তোমার জবান যাবে।
তাহলে তোমার জবান তোমাকে কই নিয়ে যাবে বলেন?
তোমার জবান কই নিয়ে যাবে বলেন?
জান্নাতে নিয়ে যাবে। কেন?
জান্নাতে নিয়ে যাবে। কেন?
কারণ জবান হচ্ছে সমস্ত ইবাদতের মূল।
কারণ জবান হচ্ছে সমস্ত ইবাদত।
বলেন জবান কি?
বলেন জবান কি?
বলেন জবান সমস্ত ইবাদতের মূল।
বলেন জবান সমস্ত ইবাদত।
এবার প্রশ্ন করতে পারেন যে হুজুর জবান সমস্ত ইবাদতের মূল, এটা আবার কেমন?
এবার প্রশ্ন করতে পারেন যে হুজুর জবান সমস্ত ইবাদতের মূল, এটা আবার কেমন?
এ ব্যাপারে আমরা হাদিস জানবো।
এ ব্যাপারে আমরা হাদিস জানবো।
আল্লাহর রসুলের সাহাবী হযরতে মুআজ ইবনে জাবাল তিনার থেকে বর্ণিত, তিনি বলেন, কুনতু মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সাফারিন, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে একদিন এক সফরে গিয়েছিলাম।
আল্লাহর সাহাবী হযরত মুআয ইবনে জাবাল তিনার থেকে বর্ণিত, তিনি বলেন, কুনতু মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সাফারিন, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে এক সফরে গিয়েছিলাম।
সফরে যাওয়ার পরে ফাসবাহতু ইয়াওমান কারীবাম মিনহু ওয়া নাহনু নাসীর।
সফরে যাওয়ার পরে ফাসবাহতু ইয়াওমান ওয়া নাহনু নাসীর।
হযরতে মুআজ ইবনে জাবাল বলেন, আমি রাসূলের সঙ্গে সফরে গিয়েছিলাম।
মুআয ইবনে জাবাল বলেন, আমি রাসূলের সঙ্গে সফরে গিয়েছিলাম।
সেখানে যাওয়ার পরে সফর করতে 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 রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একদম নিকটে চলে গেলাম।
সেখানে যাওয়ার পরে সফর করতে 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 রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একদম নিকটে চলে গেলাম।
গিয়ে তিনার হাতের মধ্যে আমি ধরলাম।
গিয়ে তার হাতের মধ্যে আমি ধরলাম।
ধরার পরে আমি আল্লাহর রাসূলকে বললাম, আখবিরনি বিআমালিন ইউদখিলুনিল জান্নাহ ওয়া ইউবাইদুনি মিনান নার।
ধরার পরে আমি আল্লাহর রাসূলকে বললাম, আখবিরনি বিআমালিন ইউদখিলুনিল জান্নাহ ওয়া ইউবাঈদুনি।
আল্লাহর রাসূল, আপনি আমাকে এমন একটা আমলের কথা বলে দিন যে আমল আমাকে জান্নাতে নিয়ে যাবে, জাহান্নাম থেকে মুক্তি দান করবে।
আল্লাহর রাসূল আপনি আমাকে এমন একটা আমলের কথা বলে দিন, যে আমল আমাকে জান্নাতে নিয়ে যাবে, জাহান্নাম করবে।
আল্লাহর রাসূল বলেন, লাকাদ সাআলতানি আন আযীমিন, ও মুআজ ইবনে জাবাল, তুমি তো অনেক বড় কঠিন একটা প্রশ্ন করলা।
আল্লাহর রাসূল বলেন, লাকাদ সাআলতানি আন আযীম, ও মুআয ইবনে জাবাল, তুমি তো অনেক প্রশ্ন করলা, তবে শোনো, ইন্নাহু লায়াসীরুন আলা মান ইয়াসসারাল্লাহু আলাইহি, তুমি তো প্রশ্ন করলা যে আমল আমি বলে দিব, যে আমলের কারণে যেতে পারবা, জাহান্নাম মুক্তি পাইবা, এটা তো কঠিন একটা আমল।
তবে শোনো, ইন্নাহু লায়াসীরুন আলা মান ইয়াসসারাহুল্লাহু আলাইহি, তুমি তো বড় কঠিন একটা প্রশ্ন করলা যে আমল আমি তোমাকে বলে দিব, যে আমলের কারণে তুমি জান্নাতে যেতে পারবা, জাহান্নাম থেকে মুক্তি পাইবা, এটা তো বড় কঠিন একটা আমল। তবে শোনো মুআজ ইবনে জাবাল, আল্লাহ তাআলা যার জন্য জান্নাতের আমলগুলো সহজ করে রেখেছেন তাদের জন্য এই আমল করা অতি সহজ।
তবে শোনো জাবাল, আল্লাহ তাআলা যার জন্য জান্নাতের আমলগুলো সহজ করে রেখেছেন, তাদের জন্য এই আমল সহজ।
মুআজ শোনো, তুমি জান্নাতে যেতে চাও, তাহলে যদি জান্নাতে যেতে চাও, তা'বুদুল্লাহ, ইবাদত করবা আল্লাহর, ওয়া তুকিমুস সালাহ, নামাজ কায়েম করবা, ওয়া তাহুজ্জুল বাইতা, এবং আল্লাহ তাআলার রাস্তায় যদি তুমি সামর্থ্যবান হও তাহলে হজ করবা।
মুআজ শোনো, তুমি জান্নাতে যেতে চাও, তাহলে যদি জান্নাতে যেতে চাও, ইবাদত করবা আল্লাহর, নামাজ কায়েম করবা, ওয়া তাহুজ্জুল বাইতা, আল্লাহ তাআলার রাস্তায় যদি হজ করবা।
আল্লাহর রাসূল বলেন, মুআজ জান্নাতে যেতে চাও তাহলে ইবাদত করবা আল্লাহর, নামাজ কায়েম করবা, হজ যদি সমর্থবান হও তাহলে হজ করবা।
রাসূল বলেন, মুআজ জান্নাতে যেতে চাও তাহলে ইবাদত করবা আল্লাহ, নামাজ কায়েম করবা, হজ যদি সমর্থ হও তাহলে হজ করবা।
সর্বশেষ রাসূল বললেন, যদি যাকাত দেওয়ার মতো শক্তি থাকে যাকাত দিবা, দান সদকা করবা।
সর্বশেষ রাসূল বললেন, যদি যাকাত দেওয়ার যাকাত দিবা, দান সদকা করবা।
সমস্ত আমলের কথা আল্লাহর রাসূল বললেন।
সমস্ত আমলের কথা আল্লাহর রাসূল বললেন।
বলার পরে সর্বশেষ আল্লাহর হাবিব বলেন, আলা উখবিরুকা বিমালাকি যালিকা কুল্লিহি, এ মুআজ ইবনে জাবাল, আমি কি তোমাকে সমস্ত আমলের মূল যে ইবাদত, মূল যে আমল, সে আমলের কথাটা বলে দিব?
বলার সর্বশেষ আল্লাহর হাবিব এ মুআয ইবনে জাবাল, আমি মূল যে ইবাদত, মূল যে আমল, সে আমলের কথাটা বলে দিব।
মুআজ ইবনে জাবাল বললেন, ইয়া রাসূলুল্লাহ,
মুআয ইবনে জাবাল
বালা ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ অবশ্যই অবশ্যই আল্লাহর রাসূল, সমস্ত ইবাদতের মূল ইবাদতের কথাটা আমাকে বলে দিন।
বালা ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই অবশ্যই আল্লাহর রাসূল সমস্ত ইবাদতের মূল ইবাদতের কথাটা আমাকে বলে দিন।
আল্লাহর রাসূল বললেন, মুআজ, সমস্ত ইবাদতের মূল হচ্ছে তোমার জবান।
আল্লাহ রাসূল বললেন, সমস্ত ইবাদতের জবান, তুমি তোমার জবানটাকে কন্ট্রোল করো, হেফাজত করো, তাহলে এই জবান কারণে সমস্ত ইবাদত নিয়ে যাবে।
তুমি তোমার জবানটাকে কন্ট্রোল করো, জবানটাকে হেফাজত করো, তাহলে এই জবানের কন্ট্রোলের কারণে সমস্ত ইবাদত তোমাকে জান্নাতে নিয়ে যাবে। আর যদি জবানকে কন্ট্রোল না করতে পারো, জবানকে যদি তুমি নিয়ন্ত্রণ না করতে পারো, মুআজ, তোমার নামাজ, তোমার রোজা, তোমার হজ, তোমার যাকাত, এই সমস্ত আমল বরবাদ হয়ে যাবে।
আর যদি জবানকে কন্ট্রোল না করতে পারো, জবানকে যদি তুমি নিয়ন্ত্রণ না করতে পারো, তোমার নামাজ, তোমার রোজা, তোমার হজ, তোমার যাকাত, এই সমস্ত আমল বরবাদ হয়ে যাবে।
মুআজ, যদি জান্নাতে যেতে চাও তাহলে তোমার জবানকে কন্ট্রোল করো, আর যদি জবানকে কন্ট্রোল না করতে পারো তাহলে যত ইবাদত করবা সমস্ত ইবাদত বরবাদ হয়ে যাবে, সমস্ত ইবাদতের বরবাদই তোমাকে জাহান্নামে নিয়ে যাবে।
যদি জান্নাতে যেতে চাও তাহলে তোমার জবানকে কন্ট্রোল করো, আর যদি জবানকে কন্ট্রোল না করতে পারো তাহলে যত ইবাদত করবা সমস্ত বরবাদ হয়ে যাবে, সমস্ত ইবাদত বরবাদ জাহান্নামে নিয়ে যাবে।
এবার প্রশ্ন করতে পারেন যে হুজুর, সমস্ত ইবাদত নষ্ট করে দিবে একমাত্র কি জবান?
এবার প্রশ্ন করতে পারে যে হুজুর, সমস্ত ইবাদত নষ্ট করে দিবে একমাত্র কি জবান?
এটা আবার কেমন কথা?
এটা আবার কেমন?
এ ব্যাপারে আমরা হাদিস জানবো।
এ ব্যাপারে আমরা হাদিস জানবো।
মুসলিম শরীফের 2581 নম্বর হাদিস।
2581 নম্বর হাদিস, আল্লাহর রাসূলের সাহাবী জবান যে সমস্ত ইবাদত নষ্ট করে দিবে, আপনার নামাজ নষ্ট করে দিবে, হজ নষ্ট করে দিবে, যাকাত নষ্ট করে দিবে, দান সদকা যত ভালো কাজ আছে সব নষ্ট করে দিবে।
আল্লাহর রসুলের সাহাবী, জবান যে সমস্ত ইবাদত নষ্ট করে দিবে, আপনার নামাজ নষ্ট করে দিবে, হজ নষ্ট করে দিবে, যাকাত নষ্ট করে দিবে, দান সদকা যত ভালো কাজ আছে সব নষ্ট করে দিবে। কোন জিনিস বলেন?
কোন জিনিস বলেন?
জবান আপনার সব নষ্ট করে দিবে।
জবান আপনার সব নষ্ট করে দিবে।
আল্লাহর রসুলের সাহাবী হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, আবু হুরায়রা বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে আপনারা যেভাবে ঘুল ধরে আমাদের সামনে হয়ে বসে আছেন, সাহাবায়ে কারাম এভাবে সবার সামনে রসুল এভাবে বসা।
আল্লাহ রাসূলের সাহাবী হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, আবু হুরায়রা বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে আপনারা যেভাবে ভুল ধরে আমাদের সামনে হয়ে বসে আছেন, সাহাবায়ে কেরাম সবার সামনে রাসূল এভাবে বসা।
তো বসার পরে আল্লাহর রসুল জিজ্ঞেস করলেন, এই সাহাবারা, তোমরা বলো তো আমার উম্মতের মধ্যে গরিব কারা, মিসকিন কারা বলো?
বসার পরে আল্লাহ রাসূল জিজ্ঞেস করলেন, এই সাহাবারা, তোমরা বলো তো আমার উম্মতের মধ্যে গরিব কারা, মিসকিন কারা বলো?
বলেন তো আপনারা, মিসকিন কারা, গরিব কারা?
বলেন তো আপনারা মিসকিন কারা, গরিব কারা?
আপনারা উত্তর দেন তো।
আপনারা উত্তর দেন তো।
গরিব কাদেরকে বলা হয় বলেন?
গরিব কাদেরকে বলা হয় বলেন?
আমরা যেটা বুঝি, সাহাবায়ে কেরাম উত্তর এটাই দিয়েছিলেন, আমাদেরকে যদি জিজ্ঞেস করা হয় গরিবকে, আমাদের মুখ থেকে অনায়াসে বের হয়ে যাবে, গরিব হচ্ছে ওই ব্যক্তি যার টাকা নাই, যার পয়সা নাই, ওই ব্যক্তি কি গরিব?
আমরা যেটা বুঝি, সাহাবায়ে কেরাম উত্তর এটাই দিয়েছিলেন, আমাদেরকে যদি জিজ্ঞেস করা হয় গরিবকে, অনায়াসে বের হয়ে যাবে, গরিব হচ্ছে ওই ব্যক্তি যার টাকা নাই, যার পয়সা নাই, ওই ব্যক্তি কি গরিব?
সাহাবারাও উত্তর দিয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে গরিব হচ্ছে ওই ব্যক্তি মান লা দিরহাম লাহু ওয়ালা মাতাআ লাহু।
সাহাবারাও উত্তর দিয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে গরিব হচ্ছে ওই ব্যক্তি
আল্লাহর রাসূল যখন জিজ্ঞেস করলেন, ও সাহাবারা বলো আমাদের মধ্যে গরিব কে?
আল্লাহ রাসূল যখন জিজ্ঞেস করলেন, সাহাবারা বলো আমাদের মধ্যে গরিব কে?
সাহাবারা উত্তর দিয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ,
সাহাবারা
আমাদের মধ্যে গরিব হচ্ছে ওই ব্যক্তি যার টাকা নাই, যার পয়সা নাই, ঘর নাই, সহায় সম্বল নাই, সে হচ্ছে গরিব।
আমাদের মধ্যে গরিব যার টাকা নাই, যার পয়সা নাই, ঘর নাই, সহায় সম্পদ নাই, সে হচ্ছে গরিব।
আল্লাহর রসুল বললেন, শোনো শোনো, আল মুফলিসু মিন উম্মতি ইয়াউমাল কিয়ামাতি বিসালাতিন ওয়া সিয়ামিন ওয়া যাকাতিন।
আল্লাহ রাসূল বললেন, শোনো শোনো, আল মুফলিসু মিন উম্মতি ইয়াউমাল সালাতি ওয়া সিয়ামিন।
সাহাবারা শোনো, আমার উম্মতের মধ্যে ফকির হচ্ছে, মিসকিন হচ্ছে তারা যারা হাসরের দিন অসংখ্য অসংখ্য পরিমাণে নামাজ নিয়ে আসবে, অসংখ্য পরিমাণে রোজা নিয়ে আসবে, অসংখ্য পরিমাণে সালাত নিয়ে আসবে, দান সদকা যাকাত নিয়ে আসবে।
সাহাবারা শোনো, আমার ফকির হচ্ছে তারা যারা হাসরের দিন অসংখ্য নামাজ নিয়ে আসবে, অসংখ্য পরিমাণে রোজা নিয়ে আসবে, অসংখ্য পরিমাণে সালাত নিয়ে আসবে, দান সদকা যাকাত নিয়ে আসবে।
তারা হচ্ছে আমার উম্মতের মধ্যে সব চাইতে ফকির।
তারা হচ্ছে আমার সব ফকির।
এই কথা যখন আল্লাহর রসুল বললেন, সাহাবাদের ভিতরে কৌতূহল সৃষ্টি হয়ে গেল।
এই কথা যখন আল্লাহ রাসূল বললেন, সাহাবাদের ভিতরে কৌতূহল সৃষ্টি হয়ে গেল।
ইয়া রাসূলুল্লাহ, যে ব্যক্তি হাজার হাজার রাকাত নফল নামাজ পড়লো, সারা জীবন নামাজ আদায় করলো, যে ব্যক্তি রোজা ছাড়লো না, রোজা আদায় করলো, যে ব্যক্তি যাকাত প্রদান করলো, সব সময় দান সদকা করলো, ওই ব্যক্তিটা কিভাবে ফকির হয়, মিসকিন হয়?
ইয়া রাসূলুল্লাহ, যে ব্যক্তি হাজার হাজার রাকাত নামাজ পড়লো, সারা জীবন নামাজ আদায় করলো, যে ব্যক্তি রোজা ছাড়লো না, রোজা আদায় করলো, যে ব্যক্তি যাকাত সব সময় সদকা করলো, ওই ব্যক্তিটা কিভাবে মিসকিন হয়?
আল্লাহর রসুল বলেন, মান ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি কদ শাতামা হাদা ওয়া কাযাফা হাদা।
আল্লাহর রাসূল বলেন,
সাহাবারা শোনো শোনো, আমার উম্মত হাজার হাজার রাকাত নফল নামাজ নিয়ে আসবে, সব সময় ফজর পড়তো, ফজরের নামাজেও আসতো, জোহর পড়তো, আসর পড়তো, মাগরিব পড়তো, তাহাজ্জুদ পড়তো, এশা পড়তো, সব সময় নামাজ পড়তো, রোজা রাখতো, নফল রোজাও ছাড়তো না, যাকাত প্রদান করতো, দান সদকা করতো।
সাহাবারা হাজার হাজার নামাজ নিয়ে আসবে, সব সময় ফজরের নামাজে আসতো, আসর এশা সব সময় রোজা রাখতো, ছাড়তো না, যাকাত প্রদান করতো, দান সদকা করতো।
তবে সাহাবারা শোনো, আমার উম্মত সাথে সাথে ওই ব্যক্তিকেও নিয়ে আসবে যাকে সে তার জবান দ্বারা গালি দিয়েছিল, যাকে সে তার জবান দ্বারা মিথ্যা তুহমত দিয়েছিল, মিথ্যা সাক্ষী দিয়েছিল, ওই ব্যক্তিটাকেও সে সাথে করে নিয়ে আসবে।
তবে সাহাবারা আমার সাথে সাথে ওই ব্যক্তিকেও নিয়ে আসবে যাকে সে তার জবান দ্বারা গালি দিয়েছিল, যাকে সে তার জবান দ্বারা মিথ্যা দিয়েছিল, মিথ্যা সাক্ষী দিয়েছিল, ওই ব্যক্তিটাকেও সে সাথে করে নিয়ে আসবে।
আল্লাহর রসুল বললেন, উম্মত আমার ফকির হচ্ছে তারা যারা নামাজ নিয়ে আসবে, রোজা নিয়ে আসবে, সালাত যাকাত সব নিয়ে আসবে, সাথে ওই ব্যক্তিকেও নিয়ে আসবে যাকে দুনিয়াতে কি দিয়েছিল বলেন?
আল্লাহ রাসূল বললেন, উম্মত আমার ফকির হচ্ছে তারা যারা নামাজ নিয়ে আসবে, রোজা নিয়ে আসবে, সালাত সব নিয়ে আসবে, সাথে ওই ব্যক্তিকেও নিয়ে আসবে যাকে কি দিয়েছিল বলেন?
বলেন গালি দিয়েছিল, যার ব্যাপারে মিথ্যা সাক্ষী দিয়ে, মিথ্যা তুহমত দিয়ে 10 বছর 20 বছর জেল খাটিয়েছিল, যার বিপক্ষে সাক্ষী দিয়ে মিথ্যা তুহমত দিয়ে তাকে ফাঁসিতে ঝুলিয়েছিল, যাকে আঘাত করেছিল, যাকে দুনিয়াতে থাকা অবস্থায় মানুষের সামনে অসম্মানী করেছিল, নামাজও পড়েছিল, রোজাও রেখেছিল, যাকাতও দিয়েছিল, আবার সাথে সাথে মানুষদের সাথে এমন আচরণও করত, ওই ব্যক্তিটা সবচেয়ে ফকির।
বলেন গালি দিয়েছিল, যার ব্যাপারে মিথ্যা সাক্ষী দিয়ে, মিথ্যা দিয়ে 10 বছর 20 বছর জেল খাটিয়েছিল, যার বিপক্ষে সাক্ষী দিয়ে মিথ্যা ফাঁসিতে ঝুলিয়েছিল, যাকে আঘাত করেছিল, যাকে দুনিয়াতে থাকা অবস্থায় মানুষের সামনে অসম্মানী করেছিল, নামাজ পড়েছিল, রোজাও রেখেছিল, যাকাতও দিয়েছিল, আবার সাথে সাথে মানুষদের সাথে এমন আচরণও করত। ওই ব্যক্তিটা সবচেয়ে ফকির।
আল্লাহর রসুল বলেন, ওই ব্যক্তির অবস্থা কিরকম হবে জানো?
আল্লাহ রাসূল বলেন, ওই ব্যক্তির অবস্থা কিরকম হবে জানো?
হ্যাঁ, ওই ব্যক্তি যখন আল্লাহ তাআলার সামনে যখন তাকে হাজির করা হবে, তখন দুনিয়াতে যাকে গালি দিয়েছিল, সে তো অনেক নামাজ নিয়ে এসেছে, রোজা নিয়ে আসছে, দুনিয়াকে যাকে গালি দিয়েছিল সে ব্যক্তি বলবে, ভাই দুনিয়াতে তো আমাকে গালি দিয়েছিল, আমার গালিটা ফিরিয়ে দাও।
হ্যাঁ, ওই ব্যক্তি যখন আল্লাহ তাআলার সামনে যখন তাকে হাজির করা হবে, তখন দুনিয়াতে যাকে গালি দিয়েছিল, সে অনেক নামাজ নিয়ে এসেছে, রোজা নিয়ে আসছে, দুনিয়াকে যাকে গালি দিয়েছিল সে ব্যক্তি বলবে, ভাই দুনিয়াতে তো আমাকে গালি দিয়েছিল, আমার গালিটা ফিরে দাও, আমাকে যে মিথ্যা সাক্ষী দিয়ে 10 বছর জেল খাটিয়েছিল, আমার সেটা ফিরে দাও।
আমাকে যে মিথ্যা সাক্ষী দিয়ে তুহমত দিয়ে 10 বছর জেল খাটিয়েছিলা, আমার সেটা ফিরিয়ে দাও। ওই সময় কি আপনি ফিরিয়ে দিতে পারবেন বলেন?
আপনি ফিরিয়ে দিতে পারবেন টাকা আছে?
টাকা আছে? অন্য হাদিসে রাসূল বলছেন, লাইসা লাহু দিনারুন ওয়ালা দিরহামুন, আখিরাতে কোনো টাকাও নাই পয়সাও নাই যে ভাই টাকা চাইলে টাকাটা দিয়ে দিব।
অন্য হাদিসে রাসূল বলেছেন, লাইসা লাহু দিনারুন ওয়ালা দিরহামুন, আখিরাতে কোনো টাকাও নাই পয়সাও নাই যে ভাই টাকা চাইলে টাকাটা দিয়ে দিব।
আল্লাহর রাসূল বলেন, তার কাছে যখন চাইবে ভাই আমার টাকা, আমাকে যে গালি দিয়েছিল গালিটা ফিরাইয়া দাও, তখন সেই যে যত রাকাত নামাজ পড়েছিল তার নামাজের সমস্ত অংশ তাকে দিয়ে দিবে, তার নামাজের যত সওয়াব আছে সব সওয়াব তাকে দিয়ে দিবে, তার যাকাতের যত সওয়াব আছে সমস্ত সওয়াব তাকে দিয়ে দিবে, এবং তার যত যাকাত ভালো কাজের সওয়াব আছে সব তাকে দিয়ে দিবে।
আল্লাহর রাসূল বলেন, তার কাছে যখন চাইবে ভাই আমার টাকা, আমাকে যে গালি দিয়েছিল গালিটা ফিরাইয়া দাও, তখন সেই যে যত রাকাত নামাজ পড়েছিল তার নামাজের সমস্ত অংশ তাকে দিয়ে দিবে, তার নামাজের যত সওয়াব আছে সব সওয়াব তাকে দিয়ে দিবে, তার যাকাতের সওয়াব আছে সমস্ত সওয়াব তাকে দিয়ে দিবে, এবং তার যত যাকাত সব তাকে দিয়ে দিবে।
আরেকজন এসে বলবে, ভাই আপনি যে আমাকে মিথ্যা সাক্ষী দিয়ে 10 বছর জেল খাটিয়েছিলেন সেটা দেন।
এসে বলবে, ভাই আপনি যে আমাকে মিথ্যা সাক্ষী দিয়ে 10 বছর জেল খাটিয়েছিলেন সেটা দেন।
আল্লাহর রাসূল বলেন, ফাইন ফানিয়াত হাসানাতুহু, তার যখন সমস্ত নেক আমল দেওয়া শেষ, ধরেন সব নেক আমল দিয়ে দিছে, তার জীবনে যা আছে সব দিয়ে দিছে।
আল্লাহ রাসূল বলেন, হাসানাতুহু, তার সমস্ত আমল দেওয়া শেষ, সব নেক আমল দিয়ে দিছে, যা আছে সব দিয়ে দিছে।
আরেকজন এসে বলতেছে, ভাই আমাকে যে মিথ্যা সাক্ষী দিয়ে 20 বছর জেল খাটিয়েছিলা সেটা ফিরিয়ে দাও, আর আছে দিতে পারবে?
আরেকজন এসে বলতেছে, ভাই আমাকে যে মিথ্যা সাক্ষী দিয়ে 20 বছর জেল খাটিয়েছিল সেটা ফিরিয়ে দাও, আর আছে দিতে পারবে?
আল্লাহর রসুল বলেন, ওই ব্যক্তি যাকে গালি দিয়েছিল, মিথ্যা তুহমত যার ব্যাপারে দিয়েছিল, তার সমস্ত গুনাহ ওই আমলদারের উপরে চাপায়া দিবে।
আল্লাহ রাসূল বলেন, ওই ব্যক্তি যাকে গালি দিয়েছিল, মিথ্যা তুহমত যার ব্যাপারে দিয়েছিল, সমস্ত গুনাহ ওই আমল উপরে চাপায়া চাপিয়ে দিয়ে সর্বশেষ আল্লাহ রাসূল বলবেন,
চাপিয়ে দিয়ে সর্বশেষ আল্লাহ রসুল বলবেন, তুরিহা ফিন নার, এই হাজার হাজার নামাজ নিয়ে আসছিলা, যাকাত নিয়ে আসছিলা, সদকা নিয়ে আসছিলা, ওই তারে জাহান্নামে নিক্ষেপ করে দাও, তাকে ফেলে দাও জাহান্নামে।
হাজার হাজার নামাজ নিয়ে আসছিলা, যাকাত নিয়ে আসছিলা, সদকা নিয়ে আসছিলা, ওই তারে জাহান্নামে নিক্ষেপ করে দাও, ফেলে দাও জাহান্নামে।
তাহলে বলেন, সমস্ত আমল নষ্ট করছে কোন জিনিস?
তাহলে বলেন, সমস্ত আমল নষ্ট করছে কোন জিনিস?
বলেন, জবান নষ্ট করছে।
বলেন, জবান নষ্ট করছে।
কোন জিনিস নষ্ট করেছেন?
কোন জিনিস নষ্ট করেছে?
এজন্যই শাইখুল ইসলাম সানি ইমাম রব্বানি ইবনুল কাইয়ুম আল জাওজিয়া রাহিমাহুল্লাহ তাআলা আনহু তার বিখ্যাত কিতাব আদ-দা ওয়াদ দাওয়ার মধ্যে লিখেছেন, ইন্নাল আবদা ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিহাসানাতিন আমসালিল জিবাল।
এজন্যই শাইখুল ইসলাম ইমাম রব্বানী ইবনুল কাইয়ুম আল জাওজিয়া রাহিমাহুল্লাহ তাআলা আনহু তার বিখ্যাত কিতাব আদ-দাওয়ার মধ্যে লিখেছেন, ইন্নাল আবদা ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি হাসানাতিন আমসালিল জিবাল।
একজন বান্দা হাসরের দিন অসংখ্য অসংখ্য পাহাড় সম পরিমাণ সওয়াব নিয়ে আসবে।
একজন বান্দা হাসরের দিন অসংখ্য অসংখ্য পাহাড় পরিমাণ সওয়াব নিয়ে আসবে।
ফায়াজিদু লিসানাহু ফাকাদ হাদামাহা কুল্লাহা, সে তাকিয়ে দেখবে তার একটা মাত্র জবান তার হাজার বৎসরের ইবাদত বরবাদ করে দিয়েছে, তার সমস্ত ইবাদত ধ্বংস করে দিয়েছে তার একটা মাত্র জবান।
ফায়াজিদু ফাকাদ হাদামাহা কুল্লাহা, সে তাকিয়ে দেখবে তার একটা মাত্র হাজার বছরের ইবাদত বরবাদ করে দিয়েছে, সমস্ত ইবাদত ধ্বংস করে দিয়েছে তার একটা মাত্র জবান।
এরপরে ইবনুল কাইয়ুম আল জাওজিয়া এর নিচে লিখেন, ইন্নাল আবদা ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিসাইয়্যাতিন, আবার এমন কিছু বান্দা আছে হাজার হাজার পরিমাণ গুনাহ নিয়ে আসবে।
এরপরে ইবনুল কাইয়িম আল-জাওজিয়া এর নিচে ইন্নাল আবদা ইয়াতি আবার এমন কিছু বান্দা আছে হাজার হাজার গুনাহ নিয়ে আসবে, হাসরের দিন যখন গুনাহ নিয়ে আসবে, ফায়াজিদু লিসানাহু ফাকাদ হাদামাহা কুল্লাহা কাসরাতিল্লাহ।
হাসরের দিন যখন গুনাহ নিয়ে আসবে, ফায়াজিদু লিসানাহু ফাকাদ হাদামাহা কুল্লাহা মিন কাসরাতিল্লাহ। একজন ব্যক্তি, একজন বান্দা হাসরের দিন অসংখ্য পরিমাণে গুনাহ নিয়ে আসবে।
একজন ব্যক্তি, একজন বান্দা হাসরের দিন অসংখ্য গুনাহ নিয়ে আসবে, সে তাকিয়ে দেখবে তার জবান, তার জিহ্বাটা দুনিয়াতে বেশি বেশি জিকির করেছিল, জিকরুল্লাহ করেছিল, জিকিরের কারণে তার সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মিটিয়ে দিয়ে মুছিয়ে দিয়ে সওয়াব দ্বারা
সে তাকিয়ে দেখবে তার জবান, তার জিহ্বাটা দুনিয়াতে বেশি বেশি জিকির করেছিল, জিকরুল্লাহ করেছিল, জিকিরের কারণে তার সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মিটিয়ে দিয়ে, মুছিয়ে দিয়ে সওয়াব দ্বারা পরিপূর্ণ করে দিবেন। এই জন্য আমরা বুঝলাম যে জবান সমস্ত ইবাদতের মূল, জবান হচ্ছে সব জিনিসের মূল।
এই জন্য আমরা বুঝলাম যে জবান সমস্ত ইবাদতের মূল, জবান হচ্ছে সব জিনিস আল্লাহর রসুলের।
আল্লাহর রসুলের আরো কয়েকটা হাদিস আছে। আল্লাহর রসুলের সাহাবী, সাহাবাদের মর্যাদা কম না বেশি বলেন?
আরো কয়েকটা হাদিস আছে, আল্লাহর রসুলের সাহাবাদের মর্যাদা কম না বেশি বলেন?
ইবনে মাজার মধ্যে লিখেছেন 162 নম্বর হাদিস।
মাজার মধ্যে লিখেছেন 162 নম্বর হাদিস।
আল্লাহর রসুল বলেন যে সাহাবায়ে কেরামের জীবনের এক সেকেন্ডের আমল আমার উম্মতের পুরা জিন্দিগির সমস্ত উম্মতের আমল যদি এক পাল্লায় রাখা হয়, আর সাহাবায়ে কেরামের জীবনের জিন্দিগির এক সেকেন্ডের আমল যদি এক পাল্লায় রাখা হয়, সাহাবায়ে কেরামের জিন্দিগির আমলের পাল্লাটা ভারী হয়ে যাবে।
আল্লাহর রসুল বলেন যে সাহাবায়ে কেরামের জীবনের এক সেকেন্ডের আমল আমার উম্মতের পুরা জিন্দেগীর সমস্ত উম্মতের আমল যদি এক পাল্লায় রাখা হয়, আর সাহাবায়ে কেরামের জীবনের জিন্দেগীর এক সেকেন্ডের আমল যদি এক পাল্লায় রাখা হয়, সাহাবায়ে কেরামের জিন্দেগীর আমলের পাল্লাটা ভারী হয়ে যাবে।
সুবহানাল্লাহ। এক সাহাবা জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ, সাইয়্যিদুনা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে 950 বছর হায়াত দিয়েছেন, আপনার উম্মতকে যদি 950 বছর হায়াত দিত তাহলেও কি?
সুবহানাল্লাহ। এক সাহাবা জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ, সাইয়্যিদুনা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে 950 বছর হায়াত দিয়েছেন, আপনার উম্মতকে যদি 950 বছর হায়াত দিত তাহলে আল্লাহর রাসূল বললেন শুধু একজনকে না, সমস্ত উম্মতকে যদি 950 বছর হায়াত দিত, আর আমার সাহাবার এক সেকেন্ডের আমল তাদের 950 বছরের আমলের চেয়ে বেশি হবে।
আল্লাহর রাসূল বললেন, শুধু একজনকে না, সমস্ত উম্মতকে যদি 950 বছর হায়াত দিত, আর আমার সাহাবার এক সেকেন্ডের আমল তাদের 950 বছরের আমলের চেয়ে বেশি হতো। এত বড় দাম। তো আল্লাহ রাসূলের একজন সাহাবী মারা গিয়েছেন, মারা ইন্তেকাল করেছেন।
এত বড় দাম। তো আল্লাহ রাসূলের একজন সাহাবী মারা গিয়েছেন, মারা ইন্তেকাল করেছেন।
তো মরে যাওয়ার পরে
তো মরে